নেতাকর্মীকে কর্মীকে তারা গুম করেছে কয়েক হাজার নেতা কর্মীকে তারা হত্যা করেছে প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে তারা মিথ্যা মামলা দিয়েছে আবার জানেন আমাদের দেশের ট্রিপিকেট খালেদা তাকে তারা ছয় বছর মিথ্যা মামলায় সাজা দিয়ে কারাগারে আটক করে রেখেছিল আল্লাহর অশেষ আমাদের মুক্তি পেয়েছে আমাদের নেতা তারেক মিথ্যা মামলায় সাজা দিয়ে নির্বাসিত করা হয়েছে

সেই খুনি পরাজিত শেখ হাসিনা দিল্লিতে গিয়ে বসে আপনারাই সৈয়দপুর অধিকরো কমিউনিাল ঘটনা ঘটেছে না একজন নিহতের পুলিশ কোথায় পুরো রিজিওন একজন নিহত 20 জন আহত হয়েছে এই অবস্থার মধ্য দিয়ে তারা আজকে মিথ্যা ভাবে জনগণের বিরুদ্ধে তারা কথা বলছে বন্ধুগান আজকে আমাদের দায়িত্ব হচ্ছে একটা সচেতন রাজনৈতিক দল প্রগতিশীল একটা রাজনৈতিক দল দায়িত্ব হচ্ছে দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি একশত ভাগ রক্ষা করা আজকে আমাদের এই শেদপুরের যে বিএনপি আমি জানি যে তারা অত্যন্ত শক্তিশালী আপনাদের দায়িত্ব এখন একটাই যে এই আওয়ামী লীগের লোকেরা ষড়যন্ত্র করে চক্রান্ত আমাদের অর্জিত বিজয়কে হবে এবং চোদ্দ এবং পনেরো তারিখে আপনাদেরকে অবস্থান নিতে হবে তাই না সেই অবস্থান নেবেন সর্বশক্তি দিয়ে কিন্তু কোন রকম কোনো কাছে পা না তা ঝুঁকি দেবেন না তার চেষ্টা করবে প্রভোগ করেন আপনার প্রভোগ পাবেন না আমরা দেখেছেন যে ইতিমধ্যেই শেখ হাসিনার দুই দু খুনের হয়েছে দুইজন গ্রেপ্তার হয়েছে এবং এখন অতি অল্প সময়ের মধ্যে যারা খুন করেছে খুনের সঙ্গে জড়িত তারা সবাই গ্রেপ্তার হবে বলে আমরা বিশ্বাস করি তাদের দুটো মামলা শুরু আপনারা জানেন যে এখন একটাই কাজ আমাদের দলকে সুসংগত করা নিজের মধ্যে কোনো বিভেদ না রাখা ঐক্যের মধ্য দিয়ে জনগণকে সম্পৃক্ত করে ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে আমাদেরকে বিজয়কে সুসংদ্ধ করতে হবে যে চক্রান্ত সেই চক্রান্তকে ব্যর্থ করে দিতে হবে তাই এই সরকারকে সহযোগিতা করা হচ্ছে আমাদের কাজ এর মধ্যে দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাবো আপনাদের যারা একটা নিহত আহত হয়েছেন নিহতদের প্রতি আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি নিহতের প্রতি আর যারা আহত হয়েছেন তাদের প্রতি সমাধান জানাচ্ছি আমি ঠিক প্রস্তুত নই তো আমি সামান্য কিছু ডোনেশন দিয়ে যাবো পরে আমি আবার সেটা ব্যবস্থা করবো দলের পক্ষ থেকে আপনার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর নিজেকে সুসংগত রাখবেন এবং একজন কেউ আমি না দেখি না শুনি যারা এই সমস্ত অপকর্মের সঙ্গে জড়িত হবেন তিনি করবেন সাথে সাথে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন আপনারা এটা হতে দেবেন না প্রতিরোধ করবেন ঠিক আছে কথা দিলেন আপনারা আমাকে আমাকে বলেন কি বলবেন না আর কোনো কথা নাই আমার সময় নাই ভাই আমি রংপুরে যাব ওখান থেকে আমার কথা ধন্যবাদ এই সভা শেষ করে হলো

tara